আসসালামু আলাইকুম। এগুলো আমার এক কলিগের মা, উনি অসুস্থ, ডায়াবেটিস দীর্ঘদিন, কতদিন থেকে ডায়াবেটিস? বিশ বছর,
উম, ওরকম দশ বছরের বেশি, পনেরো বছর, দশ পনেরো।
হ্যাঁ প্রায় পনেরো বছর থেকে ওনার ডায়াবেটিস। তো ওষুধ বাড়তে বাড়তে এখন ওষুধের একটা ডিব্বা সবসময় সাথে করে নিয়ে ঘুরতে হয়। এই জন্য আসলে জেকে লাইফ লাইফস্টাইল অনুসরণ করে এখন অনেকে ওষুধ মুক্ত হতে পারতেছে, সেটা দেখে উনি স্যারের ভিডিওগুলো দেখে দেখে উদ্বুদ্ধ হয়েছেন যে আসলে এই ওষুধ খেতে খেতে এখন বিরক্ত যে কি করে এই ওষুধ থেকে বের হয়ে আসা যায়। তো এই জন্য আমি এরকম যতটুকু স্যারের ইয়া থেকে মানি এবং চলার চেষ্টা করে, আমাকে দেখে আরো ওনারা ইয়া হয়েছে যে আমার ওজন তিরাশি কেজি, বিরাশি তিরাশি কেজি ছিল, যেখান থেকে এখন সাতষট্টি আটষট্টি কেজি। তো ফাতেমা আপা চাচ্ছিল যেন ওনার মার ডায়াবেটিসটা ভালো হয়, এই জন্য একটু পরামর্শ। তো ফাতেমা আপা, এটা একটু খালি শৃঙ্খলার সাথে চলতে হবে, আর কিছু নয়। আর আপনার আম্মা যে দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের ওষুধ খাচ্ছে, এটা কিন্তু একবারে বন্ধ করা যাবে না। ডায়াবেটিসের ওষুধটা এখন আপনার এই যে পনেরো দিন, পনেরো দিন পর মোটামুটি যেহেতু শুধু ওষুধ খায়, ওষুধটা ছেড়ে দেওয়া যাবে পনেরো দিন পর। কিন্তু এই পনেরো দিন পর্যন্ত ওষুধের পরিমাণটা, যে ট্যাবলেটটা একটা খাতো সেটা অর্ধেক খাবে, তো প্রথম একটু পুরোটাই খালো, এবং ডায়াবেটিস চেক করবেন যে তার সে এখন ডায়াবেটিসটা কি পরিমাণে, মানে আগের সে পয়েন্ট কমছে না কি অবস্থা।
হুম।
এটা কিন্তু প্রতিদিন ফলো, মানে প্রতিদিন না হলে একদিন পর পর হলেও আপনাকে এটা কিন্তু চেক করতে হবে যে ওর পয়েন্ট কত থাকতেছে।
ভালো।
এটার সাথে যেহেতু প্রেশারের ওষুধও খায় উনি, প্রেশারটাও ওই চেক করতে হবে।
হুম। প্রেশার, হার্টের হার্টের ওষুধ খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আছে এই ওষুধগুলো ওষুধগুলো চলবে, কিন্তু আপনি প্রেশারটা আর হচ্ছে ডায়াবেটিসটা এটা প্রতিদিন চেক করবেন যে পয়েন্ট কি বাড়তেছে না কমতেছে।
রক্ত কোলেস্টেরল। হুম।
তারপরে যে পয়েন্ট আস্তে আস্তে কমে, আপনি ওষুধটা আস্তে আস্তে কমাবেন। এরপরে এইভাবে দেখবেন যে জেকে লাইফস্টাইল যেভাবে চলতে বলে ওইভাবে যদি চলেন দুই সপ্তাহ, আশা করি যে ওষুধ আর লাগবে না। দেখুন ওষুধ ছাড়াই রক্তে সুগারের মান ঠিক থাকবে। তো এখন কথা হচ্ছে যে আপনি সকালে সকাল থেকে ঘুম থেকে ঘুম থেকে ওঠাটা উঠতে হবে যত তাড়াতাড়ি ফজরের সময় ওঠা যায়।
হুম।
আর সকালের ব্যায়ামটা অবশ্যই করতে হবে, ঘাসে বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটতে হবে।
হুম।
যদি হাঁটতে না পারে তাহলে কিন্তু তার শরীরে প্রদাহ কমবে না, শরীরের ভিতর প্রদাহ হতে থাকবে এবং তার বিভিন্ন ধরনের হরমোনাল কাজগুলো সম্পূর্ণভাবে হবে না, দেখা যাচ্ছে বাধাগ্রস্ত হবে। এই কারণে সকালবেলা আমাদের শরীর থেকে যেন টক্সিক পদার্থগুলো বের হয়ে যায়, এই জন্য ঘাসে হাঁটা বিশ থেকে ত্রিশ মিনিট, এটা অবশ্যই হাঁটতে হবে। যদি দৌড়াদৌড়ির দরকার নেই, নর্মালি হাঁটবে ঘাসে, খালি পায়ে ঘাসে হাঁটবে। এটা যদি দেখা যাচ্ছে যে খুব বেশি হাঁটতে পারছে, আস্তে আস্তে হাঁটলো, কিন্তু বিশ ত্রিশ মিনিট ওই পা যেন মাটিতে ঘাসের উপর এইভাবে যেন চলাফেরা করে। এটা একটা ব্যায়াম। আরো ব্যায়াম আছে, শ্বাসের ব্যায়াম করতে পারলে ভালো, যদি না পারে অন্তত হাঁটবে, এটা অবশ্যই করতে হবে। এটা সকাল গেল।
হুম।
সকালের খাবারটা ওই যে আপনার লেবু পানি, এরপর ভিনেগার খেতে পারে। ভিনেগার, ভিনেগারটাও ভালো কাজ করে, এখানে হজমের ক্ষেত্রে ভালো কাজ করে। আবার হচ্ছে আপনার ওই সেক্ষেত্রে ওনার ক্ষুধা কম লাগাও হয় এটাতে। ভিনেগার, ভিনেগারটা খেতে হয় পানিতে। ভিনেগার আপনার অবশ্যই স্টিল বা লোহা এগুলা ব্যবহার করা যাবে না ভিনেগারে।
হুম।
ভিনেগারে হচ্ছে কাঁচের চাম, কাঁচের যে মগ আছে বা কাঁচের গ্লাস, এটাতে পানি দিয়ে ভিনেগার এক চামচ দিয়ে এটা গুলে ওখানে লেবুর রস, আদার রস দিয়ে খাওয়া যেতে পারে খালি পেটে।
খালি পেটে সকালবেলা।
এটা হাঁটতে যাওয়ার আগেই খেতে পারে।
আচ্ছা।
তারপরে হেঁটে আসে সকাল একটু দেরি করে খাওয়া যায় আর কি, সকালের খাবারটা খাবে। সকালের খাবার হয়তো দুটো ডিম খাইলো সকালে। এখন ডিমটা মনে করেন এমনি সে সিদ্ধ খেতে পারে না, তো ডিমটা ওই নরম করে পোস্ট করে খেলো ঘি দিয়ে অথবা হচ্ছে আপনার ইয়া দিয়ে, মানে ওনার যেভাবে রুচি হয়, মানে ডিমটা যেন তার ভিতরে যায়।
হুম, খায়। হুম।
এখন কিভাবে রুচি হচ্ছে ওইভাবে যেন ভিতরে যায় ডিমটা। তাহলে সকালে যদি দুটা ডিম খায়, আর হচ্ছে সাথে ওই যে বাদাম বা যেগুলো খায় এগুলা খাবে।
বাদাম ভাজি খায়, হ্যাঁ।
এরপরে দুপুর দুপুরে গিয়ে এর সাথে সকালে একটু সবজিও খেতে পারে, কোন সমস্যা নেই। সবজি সালাদ খেতে পারে, এমনি শসা খেতে পারে, এগুলা খাবে সকালে। আর দুপুরে গিয়ে যেটা খাবে সেটা সবজি দিয়ে মাছ মাংস ডিম, সবজি দিয়ে মাছ মাংস ডিম পেট ভরে,
হুম।
মানে সবজি দিয়ে মাছ মাংস ডিম এদের পেট ভরে খাবে, মানে কোনো ক্ষুধা রাখার দরকার নেই পেটে। ডায়াবেটিস আমার অল্প করে খাই এটা ভাবার দরকার নেই, খাবে তো ফুল খাবে।
হুম।
দুপুরেরটা যেহেতু উনি শুরু করতেছে এইভাবে, এই কারণে আমরা তো বলি যে পেটকে একটু খালি রেখে খাওয়া, কিন্তু উনি যেহেতু শুরু করতেছে কেবল, ওনার একটু ক্ষুধা থাকে, যেহেতু ভাত খাওয়া বা অন্যান্য খাওয়ার অভ্যাস আছে ওগুলো বাদ দিচ্ছে, এই জন্য দুপুরের খাবারটা যেন পেট ভরে খায়। আর দুপুরে যেটা খালো সবজি মাছ মাংস ডিম, এটাই আবার রাতে খাবে। রাতের খাবারটা অবশ্যই সাতটার মধ্যে খেয়ে নিতে হবে,
আচ্ছা।
আর রাত দশটার মধ্যে ঘুমাতে হবে।
হুম।
এই হলো সারাদিনের খাওয়া এবং ঘুম, আর হচ্ছে সকালের ব্যায়াম। এটা হলো টোটাল সারাদিনের। এখন খাবে না যেগুলা সেগুলা খালি বলতেছে, যেগুলা খাওয়া যাবে না।
হুম।
খাওয়া যাবে না হচ্ছে সয়াবিন তেল খাওয়া যাবে না।
হুম।
এরপরে চাল থেকে যা যা উৎপন্ন হয় খাওয়া যাবে না।
গম, আটা।
এরপরে আপনার ইয়া থেকে ওই যে আটা থেকে যা যা উৎপন্ন হয় আটা থেকে খাওয়া যাবে না।
গম।
হ্যাঁ, গমের আটা হোক, যবের আটা হোক, যে আটা হোক, কোনো আটাই খাওয়া দরকার নেই, মানে সুগার গুলো।
না না, দুধ,
এরপরে দুধ খাওয়া যাবে না।
ফল,
এরপরে ফল খাওয়া যাবে না, কোনো ফলে কাঁচা ফল খেতে পারবে কিন্তু পাকা ফল মানে বিষয়টা হচ্ছে যে যেটা স্বাদ লাগে মুখে ওটাতে সুগার আছে, ফ্রুক্টোজ আছে ফলে।
কোনো ফলই না। পেয়ারা, কাঁচা পেয়ারা।
ফল যখন পাকে যে ফ্রুক্টোজটা, এই কারণে যেহেতু সুগারকে আমরা এখন বাদ দিয়ে ফ্যাট থেকে খাচ্ছি, আর দিনে অন্তত ওনার ভালো ফ্যাটের যে ব্যবস্থাগুলো করতে হবে। তাহলে খাবে না যেটা বললাম সেটা হচ্ছে যে কয়টা বললাম, সাতটা জিনিস মাথায় মাথায় রাখেন। একটা হচ্ছে যে দুধ, ফল বা ভাত বা চাল থেকে যা যা হয়, তারপরে হচ্ছে আটা থেকে যা যা হয়,
হুম।
তারপরে কাঁচা কলা,
খাবে না।
কাঁচা কলা খাওয়া যাবে না, তারপরে হচ্ছে মিষ্টি গুদু খাবে না,
হুম।
এগুলো মোটামুটি খাবে না।
পেঁপে,
পেঁপে খাওয়া যাবে কাঁচা, সালাদ খাক, এমনি খাক, বা তরকারি খাক, ঝোল খাক, যে করে মন চায় সে করে খাক,
পেঁপেটা তো সে দুপুরেও খাইতে পারবে না।
সব সময় তিন বেলা খাওয়াতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এইটা আরেকটা জিনিস ওনার মূলত হচ্ছে যেহেতু আপনি সুগারটাকে খাচ্ছেন না, অল্প সুগার যাবে, ওই যে সেটা হচ্ছে সবজির সাথে অল্প পরিমাণে সুগার কিন্তু শরীরে যাবে, একবারে নীল হচ্ছে না, অল্প যাচ্ছে, কিন্তু আপনার শক্তির উৎস হিসাবে ভালো ফ্যাট খেতে হবে।
আচ্ছা।
এখন ভালো ফ্যাট গুলো ওই যে ডিমের কুসুমটা ভালো ফ্যাট, মাছের তেল
আচ্ছা। আর মাছের তেল।
খুবই ভালো ফ্যাট, এরপর চর্বিযুক্ত গরুর মাংস, খাসির মাংস চর্বিযুক্ত তেলটা, তারপরে গরুর পায়া, হাঁসের পায়া।
ওনার কিন্তু হার্টে চর্বি আছে,
আপাতত যেহেতু ওনার হার্টের সমস্যা আছে, ওই রক্ত কোলেস্টেরল আছে, সবই আপনার ভালো হবে।
আবার রক্তে কোলেস্ট্রল আছে।
যখন আপনি জেকে লাইফ স্টাইলে ব্যাপারটা হচ্ছে যে আপনি সুগারকে যখন অ্যাভয়েড করে ভালো ফ্যাট খাবেন, তখন এই ফ্যাট আপনার ক্ষতি করবে না, আর এই ফ্যাটটা এই ফ্যাটটা তখন বার্ন হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এই কারণে আপনি নিয়মিত একটু ফলো আপটা রাখেন, আর একটু ওষুধগুলো খাওয়াবেন, আর ফলো আপের সাথে তুলনামূলক ওষুধ কমাবেন।
আচ্ছা, কমাবেন, আস্তে আস্তে কমাবেন।
হ্যাঁ, এ হলো ফাতেমা আপার মোটামুটি একটা পরামর্শ।
মায়ের জন্য
এখন ফাতেমা আপার কেমন কি অগ্রগতি হচ্ছে আস্তে আস্তে জানাবে, আর আমরা ওই অনুপাতে দেখি যে ওনার কতটুকু উন্নতি হয়।
জানাবো। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে থেকে।